আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ছাদে এসেছি, পুঁইশাক কাটবো, কিন্তু প্রচুর পরিমাণে রোদ, অনেক রোদ। এত রোদ্রে ভিডিও করতে পারছি না, তাকাইতেই পারি না, এত পরিমাণ রোদ। তো ভাবলাম এখানে একটু ভিডিও করে নিই সিঁড়ি কোঠায়, তারপরে হচ্ছে কাটবো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছাদ বাগানের ভিডিওটি, তো অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে বলবেন কেমন লেগেছে আর আপনারা ছাদ বাগান পছন্দ করেন কিনা। তো চলেন হচ্ছে পুঁইশাক কাটি। কি পরিমাণে রোদ, তাকানোই যায় না। শাকগুলি বড় বড় হয়ে যাচ্ছে, চাইতে বেশি ডোগা ছড়িয়ে গেলে কিন্তু শুধু শুধু বেকারই হয়। এত বড় বড় ডোগা খাওয়া হয় না আমাদের। এই যে কত বড় বড় হয়ে গেছে, শক্ত ডোগা খাই না, তো কুচিগুলিই নিব বেশি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আর পাতাগুলি কিন্তু ছিঁড়ে নেব পরে, আগে কেটে নেই। এই যে অনেক বড় বড় হয়ে গেছে, এত বড় বড় কিছু টা করে রেখে দিব, তাহলে আবার ওইখান থেকে কিন্তু আবার বের হবে। আর শুধু পাতাগুলি ছিঁড়ে নেব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে টবে এই ইট কাঠ পাথরের শহরে এত সুন্দর পুঁইশাক হচ্ছে আমার, মানে সবজি হয়, আলহামদুলিল্লাহ।
নষ্ট হয়ে গেছে। পাঁচটা না চারটা নষ্ট হয়ে গেছে।
আবারও কয়েকটা ছোট ছোট করলা রেডি হচ্ছে, এবার
চারটা নষ্ট হয়ে গেছে।
এগুলি খাওয়ার পরে কেটে ফেলবো।
চারটা নষ্ট হয়ে গেছে।
আবার সবগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ, এগুলি যথেষ্ট।
দুইটা বাজবে তো
এবার কিন্তু পাতা নিয়ে নিব।
মুখে দুইটা বাজবে
হ্যাঁ, দুইটা বাজবে বাবা, বাকিগুলি সব নষ্ট হয়ে যাচ্ছে।
না পিঁপড়ে থাকবে।
পিঁপড়া তো আছে, তুমি যেও না, অনেক পিঁপড়া আছে। পুঁই শাকে কিন্তু পানি খুব একটা লাগে না। আর আমি আগে সবসময় পানি বেশি দিতাম, প্রথম প্রথম যখন পুঁই শাক করতাম বুঝতাম না, তারপরে দেখে দেখে শিখেছি, এখন মোটামুটি হয় ভালোই। পাতাগুলিরই বেশি প্রয়োজন, বাসায় আমাদের সবাই পাতাটাই শাকটাই খায়। বাজারে থেকে কিনে নিয়ে আসলে দেখা যায় বেশি অর্ধেক ডোগাগুলি ফেলে দেয়, মানে গোড়ার দিকের গুলি ফেলে দেয়, আর পাতাগুলি কিন্তু নেই, আর উপরের যে কচি কচি ডোগা সেগুলি নেই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পুঁই শাক, অনেক সুন্দর, পাতাগুলিতে কোনো স্পট নাই। সবগুলি নিয়ে নিলাম আর ডোকাটা রেখে দিয়েছি, এখন এখান থেকে আবার হবে ইনশাল্লাহ। সাজনা গাছটা কয়েকদিন থেকে পানি দেওয়া হয় নাই, যার কারণে রোদ উঠছে, এই জন্যে কেমন যেন শুকায় শুকায় গেছে। পরবর্তী গাছগুলি পর্যায়ক্রমে সব উঠায় ফেলবো। উফ, কি পরিমাণে রোদ! আর এত দেখে দেখে করলা উঠাইছিলাম আর একদিনকার খুঁজে খুঁজে, তারপর এই যে দেখেন থেকে গেছে। আসলে উস্তা করলা এগুলি থেকেই যায়, কি সুন্দর পেকে একদম টসটসে হয়ে গেছে। করলা গাছের অবস্থা অনেক খারাপ, উঠিয়ে ফেলবো এবারই, যা দু চারটা হয়, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।